আপনি যদি এই ছবিটা দেখেন, নিউবর্ন একটি বাচ্চার ক্যানুলা করতে হাতের অবস্থা কি হয়েছে, এই ঘটনাটা কে করছে, এই বাচ্চার অবস্থাটা কে করছে, যে কেউ মানে খুব সহজ উত্তর দেবে একজন নার্স। আবার দেখেন এই কয়েকদিন আগে ভোলা একটি প্রাইভেট হাসপাতালে নার্সের ইঞ্জেকশনে প্রসূতি মায়ের মৃত্যুবরণ করছে। নার্স মানে আপনি যেখানে যা কিছু হোক না কেন মোটামুটি পর্যায়ে নাম চলে আসে কিন্তু নার্স। আমরা যে আপনাকে ওটাকে যে ফাইন্ড আউট করবো যে ওটাকে যে ওটা যে নার্স নাকি ওটা ভুয়া নার্স, এটা বোঝার কোনো অপশন নাই। একজন রেজিস্টার্ড নার্স কখনো এটা করতে পারে না, নিশ্চয়ই এটা ভুয়া নার্সের কাজ। কিন্তু ওই জায়গাটা তো আপনার পৌঁছাইতে হবে, তার আগে তো প্রচার হয়ে যাচ্ছে যে nurse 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 nurse. তারপর দেখেন ন্যাশনাল মিডিয়াতে আপনার হসপিটালে যে একটা প্রাইভেট হসপিটাল ভোলাতে যে ঘটনাটা ঘটলো, যে নার্সের ইঞ্জেকশনে শিশু মৃত্যু, মানে প্রসূতি মায়ের মৃত্যু, কি হলো, নাম চলে আসে কিন্তু একজন নার্স। এটা কিন্তু আসে না যে সে ভুয়া নার্স। এখন মূল পয়েন্টে আসি, এই যে বাংলাদেশে যে বিভিন্ন হসপিটালে বা বিভিন্ন ক্লিনিকে প্রাইভেট সব জায়গাতে যে একটা ভুয়া নার্স, আপনার নার্সিংয়ের অনেক সংগঠন আছে, অনেক স্টুডেন্টের অনেক সংগঠন আছে, সবাই কিন্তু ভুয়া নার্সদের বিরুদ্ধে কিন্তু প্রচুর ভয়েস রেজ করে, অনেক ধরনের কথা বলে। কিন্তু আমরা কি আসলে কখনো চিন্তা করছি যে এই যে ভুয়া নার্স এটা কিভাবে আসে, মানে এদেরকে পালে কারা? আর ন্যাশনালি ভাবে কোনো কিছু হইলে একটা ন্যারেটিভ তৈরি করে যে নার্স করছে, করে কিন্তু ভুয়া নার্স, দোষ হয় কিন্তু নার্সদের। এটার পিছনে আসলে কারিগর কারা, এটা কখনো চিন্তা করছেন? মানে এটা কিন্তু একটু ন্যাশনাল লেভেলের খেলা, আপনার মাথায় আসতেছে না যে আসলে কোন লেভেলের যে খেলা চলতেছে। আপনার ভুয়া নার্সদের বিরুদ্ধে অনেক আন্দোলন সংগ্রাম করেন, অনেক কথা বলেন, অনেক অনেক প্রতিবাদ করেন, সবকিছু ঠিক আছে। আপনার চিন্তা করছেন ভুয়া নার্স আসলে কারা পালে ভাই? আগে জানতে হবে যে ভুয়া নার্স আসলে কারা পালে, কারা কারা তৈরি করে, তাদের স্পেসগুলো কারা দেয়। দেখবেন বিভিন্ন হসপিটালে কিন্তু ওপেনলি কিন্তু সার্কুলার দিচ্ছে, নার্স কয়েকজন থাকে আর থাকে কিন্তু নন নার্স, হ্যাঁ, বা সহকারী নার্স এরকম অমুক তমুক থাকে। কিন্তু একটা জিনিস খেয়াল করবেন যে বাংলাদেশে যত প্রাইভেট হসপিটাল এবং ক্লিনিক আছে, এই ক্লিনিকগুলার মালিক ম্যাক্সিমাম ডাক্তাররা, এবং এই ক্লিনিকগুলা পরিচালনার দায়িত্ব তো ডাক্তাররা। তাহলে ভুয়া নার্স কারা পালতেছে, ভুয়া নার্স কারা নিয়োগ দিচ্ছে, ভুয়া নার্সদের ইন্টারভিউ কারা নিচ্ছে? নিশ্চয়ই একজন ডাক্তার। অস্বীকার করার কোনো মানে অপশন আছে? মানে একজন ডাক্তারের সাথেই তো একজন ভুয়া নার্স কাজ করতেছে। এটা তো খুবই সিম্পল জিনিস। আমাদের দেশে দেখবেন ডাক্তাররা কি করে, ভুয়া ডাক্তারের বিরুদ্ধে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কাজ হয়, প্রচুর পরিমাণে। এবং প্রশাসনও কিন্তু আপনার ভুয়া ডাক্তার কিন্তু আমরা প্রতিদিন ফেসবুকে দেখি ভুয়া ডাক্তারদের ধরে জরিমানা করতেছে, শাস্তি দিচ্ছে, জেল দিচ্ছে। এটা খুবই অ্যাপ্রিসিয়েট করার মতো বিষয়, খুবই অ্যাপ্রিসিয়েট করার মতো বিষয়, হ্যাঁ, এবং এটা খুবই দরকার। কিন্তু ঠিক একইভাবে ডাক্তারদের কিন্তু কখনো দেখবেন না ভুয়া নার্সদের বিরুদ্ধে তারা কথা বলবে বা ভুয়া নার্সদের বিরুদ্ধে তারা কাজ করবে বা তারা আইনগত কোনো অ্যাকশন নিচ্ছে, কখনো দেখবেন না। এর কারণটা কি? একটা কারণ আছে ভাই, খুব মারাত্মক একটা কারণ আছে। জনগণের সামনে নার্সদেরকে কিন্তু নেগেটিভভাবে প্রেজেন্টেশন করার একটা নেগেটিভ ন্যারেটিভ তৈরি করতেছে একটা শ্রেণীর ডাক্তার, অস্বীকার করতে পারবেন না। দেখেন এই যে দুইটা ঘটনা, আপনাকে সাধারণ মানুষ গালি দিচ্ছে কিন্তু নার্সদেরকে। এই যে ঘটনাটা দেখতেছে, সাধারণ মানুষ গালি দিচ্ছে কিন্তু নার্সদেরকে, মানে যা কিছু হোক না কেন কিন্তু নার্সদেরকে গালি দেয়। কিন্তু ও যে আসলে অরিজিনাল রেজিস্টার্ড নার্স নাকি ভুয়া নার্স, এটা তো আসলে সাধারণ মানুষ দেখতে যাবে না, এটা তো স্বাভাবিক বিষয়। সামনে আসতেছে নার্স, কি ভুয়া কি না, এই দায়িত্ব তো আসলে জনগণের, মানে এভারেজ জনগণের তো না। ধরেন আমি বুঝতেছি, এরকম তো সবাই বুঝবে না, বিষয়টা তো এরকম। তো কাজেই আমি আবারও বলি, নার্স, ভুয়া নার্স যারা আছে তাদেরকে পালনকর্তা, তাদেরকে পালন করে, তাদেরকে ভুয়া নার্স তৈরি করে একটা শ্রেণী ডাক্তার। এখন এদেরকে কিভাবে নির্মূল করতে হবে এটা ডাক্তাররা ভালো জানে। আর আপনারা যদি চান যে আসলে এদেরকে কিভাবে নির্মূল করতে হবে, ভুয়া নার্স কিভাবে কন্ট্রোল করা যায়, আমি আপনাদেরকে একটা মানে নেক্সট আমি একটা বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে?